শেষ হয়েও যেন শেষ হচ্ছে না শাহজাহানের অধ্যায়। শাহজাহানের একের পর এক নতুন কীর্তি ফাঁস হচ্ছে। ধামা চাপা দিয়েও থাকলো না চাপা। শাহজাহানের মেন্টরের ডেরায় ছিপ ফেলে নাম বার করেই ফেলল ইডি। মাছের আমদানি ও রপ্তানি ব্যবসায় বিপুল কালো টাকা পাচারের অভিযোগ উঠছে এবার। দ্বিতীয় ইসিআইআর করে তদন্ত শুরু করেছে ইডি। আর শাহজাহান যেসব তথ্য চাপা দিতে ইডি তল্লাশির পর নিজের বাড়িতে থাকা গুরুত্বপূর্ণ নথি সরিয়েছিলেন অন্যের বাড়িতে, কেঁচো খুঁড়তে গিয়ে সেই কেউটে বার করেই ফেলল ইডি। মামা ভাগ্নে মাছের আড়ত, মামা ভাগ্নে ভবন, যেখানেই গুরুত্বপূর্ণ নথি গোপনে পাচার করে রেখেছিল শেখ শাহজাহান এবং তার অনুগত সৈনিকরা, সেই নথি এবার কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বার করে ফেলল ইডি। বৃহস্পতিবার শাহজাহান ঘনিষ্ঠ ব্যবসায়ীর বাড়িতে তার বাজারে তল্লাশি অভিযান চালায় ইডি। সন্দেশখালীর ধামাখালিতে হানা দেয় ইডির আধিকারিকরা। ধামাখালির সাধারণ মানুষের বক্তব্য, একসঙ্গে এত কেন্দ্রীয় বাহিনী নিয়ে কেন্দ্রীয় গোয়েন্দাদের হানা তাদের জীবনে অন্তত মনে পড়ছে না এই ধরনের ঘটনা কোথাও তারা দেখেছেন কিনা। শাহজাহানের ইটভাটাতেও চলেছে তল্লাশি। ইটভাটার বাইরে মোতায়েন করা ছিল কেন্দ্রীয় বাহিনী, আর ভিতরে চলেছে কর্তাদের ফাইল ঘাটাঘাটি। শাহজাহান কাণ্ডে প্রমাণের খোঁজে একেবারে তেড়ে ফুঁড়ে শিকড়ে, গভীর শিকড়ে পৌঁছচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শাহজাহানের খাস অনুগামীর বাড়িতে চলে জোর কদমে তল্লাশি। আরশাদ মিয়া বাজার পঞ্চাশ বিঘা এলাকায় সকাল থেকেই তল্লাশি চালান ইডি আধিকারিকরা। শাহজাহানের ছত্রছায়ায় তারা আসলে মাছের ব্যবসা চালানোর নামে কালো টাকা সাদা করত। শাহজাহান ঘনিষ্ঠ রিন্টু মোল্লার বাড়িতে তল্লাশি চালাতেই উঠে আসে সেই গোপন নথি, যা ইডির কাছে কেঁচো খুঁড়তে কেউটের সমান। শেখ শাহজাহানের অত্যন্ত ঘনিষ্ঠ রিন্টু মোল্লার বাড়ি থেকে উদ্ধার সাতটি ডায়েরি। মোট দুটি ব্যাগে ডায়েরি সহ একাধিক নথি বাজেয়াপ্ত করেছে ইডি। ডায়েরিতে বেশ কিছু নাম লেখা রয়েছে। সেই তথ্য এই মামলার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে তদন্তকারীরা। শাহজাহানের হিসাবরক্ষক দাবি করেছেন, এখান থেকে ইডি আধিকারিকরা একাধিক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে গিয়েছে। সরবেড়িয়ায় আগারহাটি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মোসলেম শেখের বাড়িতেও হানা দেয় ইডি। সূত্রের খবর, মোসলেমকে শাহজাহান দাদু বলে ডাকতেন, যদিও তাদের মধ্যে কোনো রক্তের সম্পর্ক নেই। গোটা এলাকা কার্যত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নজরবন্দিতে ছিল। সেখান থেকেই গুরুত্বপূর্ণ তথ্য উদ্ধার করে কার্যত সাঁড়াশি চাপে ফেলতে চাইছে এনফোর্সমেন্ট আধিকারিকরা।